গার কেমনে হইব পল পার উম্মতে উম্মতে বইলা কান্দে রে।
হ্যাঁ, বিদেশে, আমেরিকা।
রহমতে রিদাতে মৌলা আল্লাহ।
ও ভাইসা আছে। ও বু।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন একটা সুন্দর গরু, ছোট একটুর মাঝে হলেও সুন্দর দেখতে গরুটা, কোয়ালিটি সম্পূর্ণ একটা গরু। এই গরুটা নাকি কোন পীরের মুরিদ, কোন পীরের রাস্তা নাই নিয়ে যাবে, তার জন্য কিনা বাহাত্তর হাজার টাকা দেয়া। এটা দিয়ে এখন তারা ঘুরে ঘুরে কালেকশন করতেছে। এটাও একটা কি বলবো ব্যবসা। যাই হোক, তারা যেটার জন্য নিয়ে আসছে গরুটা বাহাত্তর হাজার টাকা, এটা দিয়ে কালেকশন করতেছে। গরুটা কিন্তু সুন্দর আছে। মাশাআল্লাহ।